Hello friends, welcome back to my channel Misti Roy blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আমার স্নান হয়ে গেছে। তো চলো, খিদে পেয়েছে এখন। খিদে পেলে মানে স্নান করার পরে খিদে পেয়েছে। তো আজকে শনিবার, তো সকালে তো আমরা টিফিন করি না, তো সকালে তো টিফিন করা হয় না, একবারে রান্না করি। আমার বর খেয়ে কাজে যায় তাই। আর এই যে সুজি লুচি বা অন্য কিছু আমার বর মানে এগুলো খেতেও চায় না, তার জন্য আর একার জন্য না রান্না করতে ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে একটু সুজি করি। তো সুজি করে নিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর যে এখন গরম পড়ছে, তো সেটা তো আর বলতে হবে না, কেননা গরম তো গরমের দিনে তো গরম হবে, ঠান্ডার দিনে ঠান্ডা হবে, কিন্তু একটু না কম বেশি হয়। যেরকম আমাদের বাড়িতে একটু বেশিই গরম হয়, কেননা হচ্ছে রেল লাইনের পাশে, আর তার মধ্যে হাওয়া বাতাসটাও আসে না, কেননা চারদিক দিয়ে হচ্ছে তিনতলা চারতলা করে বাড়ি, তাই হাওয়াটা না একটু আসে না। আর রোদের তাপমাত্রাটা কিন্তু ঠিক আসে পিছন দিক দিয়ে, রেল লাইন দিয়ে। তো যাই হোক, ওইভাবে আর কি থাকতে হবে, ভালো খারাপ দুটোকে নিয়েই চলতে হবে, শীত গরম মানে সবটাকেই নিয়ে। তো সেটা আর বলছি না, গরম তো লাগবেই। আর এই যে দেখো, এদিকে আমি অরেঞ্জ কালারের সিঁদুর পরছি। তো অরেঞ্জ কালারের সিঁদুর পরতে আমাকে খুবই ভালো লাগে, কেননা আমাকে অরেঞ্জ কালার সিঁদুর মানে আমি ফার্স্ট পরছিলাম, আমাকে বিয়েতে পরাইছিল সেটা দিয়ে, তার জন্যই আমাকে অরেঞ্জটা ভালো লাগে। তো মাঝে মধ্যেই আমি পরি। তো রান্না করতে করতে এদিকে সাড়ে নটার মতন হয়ে গেল, আর আমি এখন নিয়ে নিলাম। আর এদিকে দেখো মুগ ডাল করব করলা দিয়ে, আর করলা ভাজা করব, আমের চা আমের চাটনি করব, আর আলু মাখা করব। আর এইদিকে দেখো আমি টমেটোর চাটনিটা করে সরি আমের চাটনিটা করছিলাম সর্ষা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, চিনি দিয়ে। কে কে এটা করো বাড়িতে বানিয়ে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি তো সর্ষা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করি, খুবই খুবই টেস্টি লাগে। তো অনেকদিন পরে আমি ফার্স্ট বানালাম। আর এদিকে দেখো শরবত করছি, ঠান্ডা ঠান্ডা লেবু আর বরফ দিয়ে। তো গরম তো পড়ছে এখন, শরবত না খেলেও তো হচ্ছে না। তো এবার চলো দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিই, কেননা না খেলেও তো হবে না, আর গরমের মধ্যে তো খাওয়াও যায় না। তো এই দেখো এদিকে আমি আমের চাটনি করেছি, আলু মাখা, করলা দিয়ে ডাল, চা, পাঁপড়। তারপরে একটু বাইরে বসলাম, এখানটা প্রচণ্ড হাওয়া আসতেছে ঠান্ডা ঠান্ডা, আমাদের বাইরের রাস্তাটার এখানটায়। আর বাড়িতে তো গরম গরম হাওয়া আসছে, ফ্যানের ফ্যানের হাওয়াটাও অতটা ভালো না। তো যাই হোক, এখানটায় মাম্মামও আছে, দুষ্টুমো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি দেখো এই দেখো জল বেড়াই, এটা আমি ফুটা করছি তাই দিয়েছি।
ফল প্রসাদ দিচ্ছে তো বলে। আমি দেখি না।
বোতল পাইছি, বোতল নিয়েছি, মুখটা বন্ধ করছি, তারপরে এরকমটা এরকম করছি, তাহলে দেখো।
মুখ চামকা হাওয়া দিচ্ছে ওইদিকে, ভালোই না। ওই গাছের না আম চুরি করে আনবো।
তারপরে বিকালবেলা চলে আসলাম বাজারে, মা আমি আর দিদি। তো মশলা বাজার করব, কিছু আচার বানাবো, তো তাই তো লঙ্কার আচার বানাবো, লঙ্কাও নিয়ে নিচ্ছি। আর সব কিছু করা নেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার চলে যাচ্ছি বাড়ি।
যেদিকে দেখো সেদিকে লুচি।
টোটোতে উঠে গেলাম, কেননা হেঁটে যাওয়া যাবে না, প্রচণ্ড গরম, না হলে তো আমি হেঁটেই যাইতাম। তো চলো এবার এখান থেকে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে যাব আমি পাটে, আমাদের বাবাবাড়ি ওখানে যেটা হচ্ছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো আমাদের ঘোরাফেরা সবটাই কমপ্লিট। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। Tata, bye bye.